নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
আবার নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং পুরোপুরি দেখবেন। এটি একটি মজার ভিডিও হতে পারে আপনাদের কাছে। যাই হোক, আশা করি সুন্দর আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। সামনে আসছে দিন, আপনাদের সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং খুব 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 ভালো থাকুন। এবং সবথেকে বড় ব্যাপার যে পরিবারের এবং পরিবারের বাইরের সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আপনি নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখার চেষ্টা করুন। তো যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেই ভিডিওটি হচ্ছে বহু চর্চিত তৃণমূলের যুবনেত্রী রাজন্যা হালদারের নিয়ে। চলুন ভিডিওটা দেখি। দেবাংশুর একটা ভোট প্রচারের সভায় গিয়ে রাজন্যা হালদার একটি কথা বলেছেন। যে কথাটা বলেছেন সেই কথাটা বলার জন্য আজকে টোটাল সোশ্যাল মিডিয়া পুরোপুরি তোলপাড় হয়ে গেছে। অবশ্য যদিও তৃণমূলের এই ধরনের কথাবার্তা অনেকেই বলেছেন এর আগে, এতে কিছু এসে যায় না, তার জন্যে নয়, কিন্তু তাহলেও রাজন্যা হালদার যে কথাটি বলেছেন সেই কথাটি আপনাদের আগে শুনিয়ে দিই। শুনিয়ে দেওয়ার পর আমি পুনরায় আবার এই ভিডিওতে ফিরে আসছি। আগে শুনুন রাজন্যা হালদারের সেই অমূল্য উক্তি।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। আর খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাঁচবেন না। বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব।
তো শুনলেন যে রাজন্যা হালদারের সেই অমূল্য উক্তি, দেবাংশু দেবের অংশ, দেবের অংশ, আসল রাম, সেই আসল রাম, রামের অংশ বিশেষ বা দেবতাদের অংশ বিশেষ, আল্লাহর অংশ বিশেষ, জিসাসের অংশ বিশেষ। তো সেই জন্মগ্রহণ করেছেন কি হিসাবে না দেবাংশু হিসাবে, এই কথাটা বলেছিলেন। আজকে আমাদের hindu ধর্মের মানুষরা এতটাই থেকে থেকে মূর্খ হয়ে গেছে যে তার কোনো প্রতিবাদ তারা করে উঠতে পারছে না। হাতে শাঁখা চুড়ি পরে বসে আছে, এই সমস্ত মানুষদের কোনো প্রতিবাদ করতে পারে না। কিন্তু আমাদের ইসলাম ভাইরা এর তীব্র প্রতিবাদ এবং তীব্র কটাক্ষ করেছেন, যার জন্যে রাজন্যা হালদারের মতো এরকম যুবনেত্রীরা আজকে সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। তো ক্ষমা চেয়েছেন rajannaya_halder, সেটা আমি দেখাচ্ছি আপনাকে, দেখে নিন। rajannaya_halder তার সোশ্যাল মিডিয়ার যে পোস্ট, কী পোস্ট করেছেন সেই লেখাটি একটুখানি চোখ বুলিয়ে নিন। তো দেখলেন লেখাটি যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য তাকে ক্ষমা চাইতে হয়েছে। তো কেন ক্ষমা চেয়েছে দেখুন, আজকে hindu ভাইদের এই যে কথা, hindu ভাইদের ওপর যে এই কথাটা বললো, রামের অংশ বিশেষ বা টোটাল দেবতাদের অংশ বিশেষ, আসল দেবের অংশ তো দেবাংশু, তো সেখানে আরেকটা কী বলেছিলেন না, তিনি আল্লাহর অংশ বিশেষ। তো এই বিষয়ে আমাদের এক ইসলাম ভাই, সেই ইসলাম ভাইয়ের কথাটাই আমি শোনাবো, দেখে নিন সেই ইসলাম ভাই কি বলছেন।
ওই rajannaya_halder
বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
এই একজন জুম্মায় জুম্মায় ফচকে ফচকে নেত্রী জুম্মায় জুম্মায় 8 দিন রাজনীতি করতে নেমেছে। আজকে নেবে আমার আল্লাহ পাকের সাথে একজন চোর চুট্টা চিটিংবাজের সাথে, একজন দেবের সাথে, ভগবানের সাথে, আমার আল্লাহ পাকের সাথে সমতুল্য করেছে। আজকে আমি আপনার বিরুদ্ধে আপনাকে বলছি, অবিলম্বে 24 ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চান, এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকেও বলছি, আপনি আমার ধর্মগ্রন্থকে ছোট করেছেন, অবিলম্বে যদি ক্ষমা না চান 24 ঘন্টার মধ্যে, তাহলে আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা কোন দেশে কোন রাজ্যে বসবাস করছি? বিশেষ করে আমার দেশের কেন্দ্র সরকার এবং আমার রাজ্যের রাজ্য সরকার যেভাবে এরা রাজনীতি শুরু করে দিয়েছে, পশ্চিমবাংলার নাগরিক মানে নাগরিক বলতে এবং দেশের নাগরিক বলতে আমাদের লজ্জা লাগছে যে আমরা কোন দেশে কোন সরকারের আমলে আমরা বসবাস করছি। ওই সরকার, যে সরকার ধর্মকে নিয়ে চিলমিল খেলছে, নিজের গদি বাঁচাবার জন্য, নিজের গদি বাঁচাবার জন্য ধর্মীয় আচার আচরণকে শেষ করার পরিকল্পনা করছে। কদিন আগে দেখছিলাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি এক জায়গায় বক্তব্য দিতে দিতে বলছেন যে গীতা, বাইবেল, কোরআন সব শেষ হয়ে যাবে, আমি মমতা, আমার উন্নয়ন, আমার ইতিহাস শেষ হবে না। গতকালকে দেখলাম আপনার দেবাংশুর হয়ে একটা মহিলা rajannaya_halder তিনি বক্তব্য রাখছেন। সে মহিলা বক্তব্য রাখতে রাখতে বলছে দেবাংশু ভগবানের একটা অংশ, দেবের একটা অংশ, নাউজুবিল্লাহ মিন জালেক, আল্লাহ পাকের অংশ, নাউজুবিল্লাহ মিন জালেক। আজকে এরা রাজনীতিকে মানে কেন্দ্র করে নিজের গদিকে বাঁচাবার জন্য আজকে ধর্মকে নিয়ে ছেলে খেলানো শুরু করে দিয়েছে। 3 দিন আগে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়কে কেন্দ্র করে রাজনীতি করতে করতে, bjp সরকার মুসলিম সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করতে করতে দেখা যাচ্ছে এখন নিজের ধর্মের মানুষগুলোকে নিজের ধর্মের ধর্মগুরুদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে, স্বামীজিদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। ইসকন থেকে নিয়ে আপনার বেলুড় মঠ থেকে নিয়ে প্রত্যেকটা ধর্মের ধর্মগুরুদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। অবিলম্বে এগুলো বন্ধ করা হোক, বন্ধ করা হোক। আর বিশেষ করে আমি খুবই খুশি হয়েছি যে আজকে hindu ধর্মের ধর্মগুরুরা তিনারা মহারাজদের বিরুদ্ধে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যে কটূক্তি করেছেন, তেনার বিরুদ্ধে যেভাবে আন্দোলন হচ্ছে, অবশ্যই আন্দোলন করা দরকার, প্রতিবাদ করা দরকার। আমি মহারাজদের বলবো, আপনারা আমাদেরকেও ডাকুন, আমরাও যাবো, আপনাদের সাথে পায়ে পা মিলাবো, আপনাদের সাথে হাতে হাত মিলাবো, আপনাদের সাথে আমরা রাস্তায় নামবো। কিন্তু
দেখলেন এই ইসলাম ভাই কি বললেন, একেবারে পুরো কাঁচাছোলা ভাষায় ধুয়ে দিলেন। আর এই ইসলাম ভাই যে প্রথম প্রতিবাদ করেছিল বলেই আজকে রাজন্যা হালদারের মতো এই দু পয়সার চামচে তিন যুবনেত্রীরা আজকে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। তো আমি একটা কথা বলবো, জনগণের উদ্দেশ্যেই বলবো, অবশ্যই আপনারা এটা ভেবে দেখুন, রাজন্যা হালদার যদি জেনেই গেছেন যে তিনি দেবতার অংশ, দেবের অংশ বিশেষ, রামের অংশ বিশেষ, জেসাসের অংশ বিশেষ, আল্লাহর অংশ বিশেষ, তো রাম, জেসাস, আল্লাহ, দেবের অংশ সব যদি তার কাছেই রয়েছে দেবাংশুর মধ্যে, তাহলে অপরাধ নেবেন না, বলার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে রাজন্যা হালদার দেবাংশুকে কেন নিজের মানে সহধর্ম পালন করার জন্য নিজে কেন তার সঙ্গে সংসার জীবনে জড়িয়ে পড়ছেন না, দাদা বলে সম্বোধন করছেন কেন? সে যখন জেনেই গেছে আমরা দেবতাদের পাওয়ার জন্য আমরা কতই না লড়াই করি, ঈশ্বরের সাধনা করি, ঈশ্বরের পূজা দিই, যে একটা দেবতা কখন আমরা পাবো, দেবতার চরণে কখন আমরা ঠাঁই পাবো। তো উনি যখন জেনেই গেছেন যে স্বয়ং দেবাংশু দেবতার অংশবিশেষ, তাহলে আজকে নিজের লাইফটা তার সঙ্গে জুড়ে দিচ্ছেন না কেন? তাহলে রাজন্যা একটা কাজ করুক, রাজন্যা তাকে দাদা হিসাবে না হিসেবে তাহলে স্বামী হিসাবে দেখুক, তাহলে আরও ভালো হয়। একসঙ্গে তারা জুড়ে গেলে জিনিসটা আরও ভালো হবে। তাহলে এটা কেমন লাগে বলুন তো? তো এটা অবশ্য আমার নিজের ব্যক্তিগত মতামত, এই জন্য অপরাধ নেবেন না, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ উনি এমনভাবেই বলেছেন যে রাম, জেসাস, আল্লাহ, দেবতার সমস্ত অংশকে উনি কাছে পেয়ে গেছেন দেবাংশু হিসাবে। তাহলে যদি অতটাই কাছে পেয়ে গেছেন, তাহলে উনি কেন নিজের স্বামী হিসাবে বরণ করে নিচ্ছেন না? তাহলে আমি রাজন্যা হালদার দিদিকে বলবো, বোনকে বলবো, যদি আমার ছোটো বোন, তবু আমি বোনকে বলবো, বোন তুমি মা আজকে বা এরপরে দেবাংশুকে স্বামী হিসাবে বরণ করে নাও, তাহলে কি হয়, তাহলে রাম, আল্লাহ, জিসাস সবই তোমার মধ্যেই থেকে যাবে, তাহলে আমাদেরকে আর ছুটতে হবে না। আপনারা কি মনে করেন এটা কি সঠিক হবে? কমেন্ট সেকশানে জানান। আর এই কথাটা বললাম বলে যেন আবার অন্যভাবে নেবেন না, কারণ উনি যে হারে বলেছেন তার উত্তর এইভাবেই দেওয়া দরকার এই ধরনের দু পয়সার উঠতি নেত্রীকে। আজকে আসলে তৃণমূলের সমস্ত নেতারাই এই ধরনেরই বলে থাকেন। যেমন দেখুন নির্মল মাঝি, তিনি তহা সিদ্দিকীকে কী বলেছিলেন যে তহা সিদ্দিকী নাকি স্বয়ং রামকৃষ্ণের অংশ, তাকে নাকি রামকৃষ্ণের চোখে দেখেন। রামকৃষ্ণ তাকে যখন দেখা হয়, তিনি যখন নাকি রামকৃষ্ণের চোখে তহা সিদ্দিকীকে দেখেন। তাহলে দেখুন সেক্ষেত্রে কী করলো না, নির্মল মাঝি স্বয়ং তহা সিদ্দিকীকে রামকৃষ্ণ বানিয়ে দিলেন।
মানুষটার মধ্যে আমি প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবকে দেখি।
এই নির্মল মাঝি আবার মমতা ব্যানার্জিকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন না, ইনি নাকি মা সারদা, ইনি নাকি সিস্টার নিবেদিতা। বিশ্বাস হচ্ছে না? আরেকবার তাহলে ভিডিওটা দেখে নিন যে বলেছিলেন কি না, দেখুন।
সারদা মা মারা যাওয়ার কিছুদিন আগে বিবেকানন্দের কিছু যারা সতীর্থ বন্ধুদের কাছে, মহারাজদের কাছে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে আমি কালীঘাট মন্দির দিয়ে তো যাই, কালীঘাট মন্দিরে ওই হরিশ চ্যাটার্জিতে ওই খাল পেরিয়ে যায়, দিদি এখানে থাকে, সেই রাস্তাটা ধরে যায়, এখনো ঘাটটা আছে। দিদি বলেছিলেন দক্ষিণেশ্বরে, আমি সেই দক্ষিণেশ্বরে কয়েকদিন আগে দিদির সঙ্গে ছিলাম, দক্ষিণেশ্বরে দিদি দিল্লি থেকে ফিরে দক্ষিণেশ্বর ঢুকেছিলেন এবং বলেছিলেন আমার মৃত্যুর এতদিন পরে আমি কালীঘাটের কালীক্ষেত্রে জন্ম নেবো, মনুষ্য জন্ম নেবো এবং আমি ত্যাগ তিতিক্ষা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড জড়িয়ে যাবো। পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যার জন্ম হয় তিনি কিন্তু নবরূপে উন্মোচিত হন যুগে যুগে, দেশে দেশে, কালে কালে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন জন্ম থেকে।
শুনলেন নির্মল মাঝির এহেন বক্তৃতা, এহেন উক্তি শুনলেন যে মমতা ব্যানার্জি নাকি মা সারদা, উনিই নাকি সিস্টার নিবেদিতা। তাহলে এই যে কথাগুলো, এই যে উদ্ভট একটা বৃত্তান্ত, এই যে উদ্ভট কথাবার্তা, এই যে মাপজোপ না রেখে কথাবার্তা, এই কথাবার্তার জন্যই মানুষ কিন্তু আজকে প্রতিটা নেতা মন্ত্রী আমলা থেকে শুরু করে প্রত্যেকেই একটা হাস্য কৌতুকের জায়গায় চলে যান। এই ধরনের কথাগুলো যদি না বলে তাহলে কিন্তু এরা হাস্য কৌতুকের জায়গায় কোনোদিন যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো তৃণমূলের প্রত্যেকটা লিডারই কি আর নেতাই কি, এরা সঠিক কথাটা বলেন না, সঠিক কথাটা মানুষের কাছে কখনোই তুলে ধরবেন না। এদের একটাই বড় দোষ যে এরা মিথ্যা কথাকে মিথ্যা করে বানিয়ে বলবে, তবুও সত্য কথা বলতে এরা শেখেনি কোনোদিন। তো এই যে রাজন্যা হালদারের মতো এই যে দু পয়সার নেত্রী, এদের কি মূল্য আছে বলুন তো? কি মূল্য আছে এদের? আর একটা কথা আমি বলি, আমি যদিও এগুলো বলাটা উচিত নয়, তবুও মাঝে মাঝে বলতে হয়। কেন জানেন? ভিডিও করা মানে শুধুমাত্র যে মানুষকে সঠিক জানানো এটা তো বটেই, তার সঙ্গে মানুষের একটু এন্টারটেনমেন্টেরও দরকার আছে, মানুষের একটু আনন্দেরও দরকার আছে। তো আজকে এই রাজন্যা হালদার, এই যে বোন, এই যে কথাগুলি বলেছে, এগুলো কি একটা গ্রহণযোগ্য? আপনারা কি মনে করেন একটা কি গ্রহণযোগ্য করা যায় বা গ্রহণ করা যায়? না, কোনোটাই গ্রহণ করা যায় না, গ্রহণীয় নয়। গ্রহণ হবে কি করে? একটা কথা ভাবার আছে যে আজকে দেবাংশু বা ভোদাংশু, এই যে ভোদাংশু বা দেবাংশু, একে যদি বলে ঈশ্বরের সন্তান, ঈশ্বরের অংশ, আল্লাহর অংশ, জেসাসের অংশ, তো এটা কি মানুষ মেনে নেবে? কি কাজটা করেছে বলুন? কি কাজটা দেবাংশু করেছে? কি এমন বড় কাজ করেছে বিবেকানন্দ রামকৃষ্ণের মতো কি এমন বড় কাজ করেছে যে আজকে একে এইভাবে ঈশ্বরের অংশ বানিয়ে দিচ্ছে এরা রাতারাতি?
তাহলে আমি এই কারণেই এটা কথাটা বলছি যে আজকে এই rajannaya_halder দুদিনের দু পয়সার নাতা, তো এ যদি মনে করে থাকে যে দেবাংশু ওর জীবনের সব কিছু, বা দেবাংশু ঈশ্বরের অংশ, আল্লাহর অংশ, দেবাংশু জেসাসের অংশ, তাহলে আমি একটা কথাই বারে বারে বলবো যে বোন, একটা কাজ করো না, তুমি নিজের জীবনটাকে দেবাংশুর সঙ্গেই শুরু করো। কারণ তোমার কাছে আল্লাহ, জেসাস, ভগবান, স্বয়ং বিষ্ণু, রামের অংশ রাম, সবাই তো তোমার সাথেই থাকবে, তাহলে অসুবিধা কী আছে? তাহলে নিজের জীবন সঙ্গিনীটা অন্য কাউকে না করে দেবাংশুর সঙ্গেই শুরু করো, বোধাংশুর সঙ্গেই, হ্যাঁ, তাহলে বরঞ্চ তোমার কাছে সবাই থাকবে। এটাই তো বাস্তব বোঝায় না? কারণ আমরা ঈশ্বরকে পাওয়ার জন্য আমাদের মন ব্যাকুল হয়ে থাকে, ঈশ্বরের একটা স্বপ্ন দেখার জন্য আমাদের মন ব্যাকুল হয় যে কখন আমরা ঈশ্বরকে নিবেদন করব কোনো কিছু, তাতে খাবার হোক, তাতে অন্য কিছু হোক, তাতে অন্য কোনো কিছু হোক, যে আমরা কখন ঈশ্বরকে নিবেদন করে তারপর খাই। অনেকে গন্ডুস করে খাই। তাহলে ঈশ্বরকে যখন নিবেদন কাছে পেয়ে যাচ্ছ তো তাড়াতাড়ি একদম কাছে পেয়ে গেছো ঈশ্বরকে, তাহলে সে যদি তোমার নিজের জীবন সঙ্গিনী হয় কেমন লাগে? ভালো লাগে না? যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো ভিডিওর মধ্যে ভুলভাল বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন, কারণ এরা যে হারে নোংরামি শুরু করেছে, এই নোংরামির উত্তর এদিকে এইভাবেই দিতে হয়, না হলে আর উপায় নাই। এত কিছু হওয়ার পরেও, এত কিছু হয়ে যাওয়ার পরেও যখন এদের মুখ থেকে এই ধরনের কথা বের হয়, বিশেষ করে আমার সনাতন ধর্মকে যখন নিয়ে এই ধরনের কটুবাক্য করে, তখন তো এদিকে এই ধরনের ছুঁচোগুলোকে এই ধরনেরই উত্তর দেওয়া উচিত। আপনারা কি বলেন, সঠিক? আমি এই ধরনের ভিডিও তৈরি করবো নাই মনে করেছিলাম, কিন্তু তৈরি করলাম একটা কারণ। কারণটা কি না, আমি রাজন্যা হালদারের একটা ভিডিও দেখছিলাম, তো ওখানে ওই দেবাংশুর কথাটা যখন লেখা আছে বা দেবাংশুর কথা যখন উনি বলছেন যে দেবাংশু রামের অংশ, জেসাসের অংশ বা দেবতাদের অংশ, আল্লাহর অংশ, ঠিক সেই সময়ে আমার খারাপ লাগলো। তো খারাপ লেগে আমি তখন কমেন্টে লিখলাম যে আচ্ছা, দেবাংশুর সঙ্গে যদি আমাদের এই ভোদাংশুর সঙ্গে যদি রাজন্যা হালদারের একটা বেশ সম্পর্ক তৈরি করে দেওয়া যায় তাহলে কেমন হয়। তো এটা আমি লিখেছি যে যদি এই ধরনের হয় তাহলে কেমন হয়। তখন দেখছি যে বহু মানুষ আমাকে সমর্থন করেছেন এবং আমার কমেন্টটাতে দুদিনের মধ্যে দেখছি 150 লাইক পড়ে গেছে। তো তাই জন্য ভাবলাম যে তাহলে একটা ভিডিও তৈরি করেই দিই, সেই জন্যই আজকে এই ভিডিওটি তৈরি করলাম। যাই হোক, কেউ সিরিয়াস নেবেন না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি এহেন ঘটনা ঘটেই, যদি হয়, তাহলে কেমন হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি হোক, রাজন্যা বোন তো ঈশ্বর, আল্লাহ, জেসাস, রাম, ভগবান সবাইকে একসঙ্গে পেয়ে যাবেন। আর রাজন্যা হালদারের কাছ পর্যন্ত যদি ভিডিওটা যায় তাহলে বোন বলি, এই কথাটা আমি প্রথম বলেছি, নেমন্তন্ন করতে যেন ভুলো না। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর তার সঙ্গে সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন। তাহলে যখনই কোনো ভিডিও ছাড়া হবে তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube চ্যানেল স্বজন সাথী।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।